আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আরও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো সম্পূর্ণ ভিডিওটা না টেনে আপনারা দেখতে থাকেন। তো দেখতে পাচ্তেছেন আজকে যেহেতু চান রাত, আর এখানে খাদিজা বসে পড়ছে ইফতারের পরে যখন নাকি শুনছে আজকে চান রাত, তো এখানে মেহেদি দেওয়ার জন্য। তো ফাতেমা খাদিজা ওরা দুনো বোন এখানে এখন মেহেদি দিব। রাত্রে বাজে নয়টা। তো যেহেতু ফাতেমার মামা হাতে মেহেদি দিতে পারে, তো ওর নাম আকাশ। ও সবসময় যে কোনো ঈদ উৎসবে আইসা খাদিজা ফাতেমার আর কি মেহেদি দিয়ে যায়, বিয়ের অনুষ্ঠান যাই হোক না কেন। তো ও অনেক সুন্দর সুন্দর ডিজাইনের মেহেদি দিতে পারে। তো ফাতেমা খাদিজা ওর মামার হাতে ছাড়া কারো হাতে মেহেদি দিতে চায় না। তো আপনারা অবশ্যই আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন যে আসলে কার কার হাতের মেহেদি ডিজাইনটা সুন্দর হয়েছে, ফাতেমার না খাদিজার। তো এখানে দেখতে পাচ্ছেন খাদিজার হাতে এখানে মেহেদি দেওয়া হয়ে গেছে। তো খাদিজা বলতেছিল, সর্বপ্রথম বলছিল এক হাতে মেহেদি দিব, তো যখন শুনছে ফাতেমা দুই হাতে মেহেদি দিব, তো খাদিজা বলতেছে আমিও দুই হাতে মেহেদি দিব। তো সবার আগে খাদিজাকে মেহেদি দিয়ে দিতেছে, খাদিজারে মানে আকাশে। তো ঈদের তিন দিন আগে থাকতে ওর মামার ওরা বইলা রাখছে যে চান রাত হলে সাথে সাথে বাড়িতে চলে আসার জন্য, মেহেদি দেওয়ার জন্য। তো যেহেতু খাদিজার এক হাতে মেহেদি পরানো হয়ে গেছে, তো আরেক হাতে মেহেদি দিতেছে। তো দেখতে পাচ্তেছেন এইখানে খাদিজার হাতে দোনো হাতে মেহেদি দেওয়া হয়ে গেছে। তো যেহেতু ছোট মানুষ, তো আমি বলতেছি মানে এত গর্জিয়াস করে না দেওয়ার জন্য, ও অনেক অধৈর্য হয়ে যায়, মানে মেহেদি হাতে দিলে কখন উঠাইবো কখন দেখবো আর কি হাতে রং হয়েছে কি না হয়েছে। তো দেখতে পাচ্তেছেন এই খাদিজার মানে খাদিজার হাতে এই তো দোনো হাতে মেহেদি দিয়ে হয়ে গেছে। তো আপনাদের মতামত জানাবেন যে ফাতেমারটা সুন্দর হয়েছে না খাদিজারটা সুন্দর হয়েছে। আর এইখান দিয়ে দেখতেই পাচ্তেছেন ফাতেমার হাতেও মেহেদি দিয়ে দিতেছে। মোবাইলের ভিতরে যে ডিজাইনটা ফাতেমা দেখাইছে সেম ওই ডিজাইনটাই দিছে। তো ফাতেমার হাতে দোনো হাতে মেহেদি দিয়ে হয়ে গেছে। তো এখানে দেখতেই পাচ্তেছেন যে মানে একদম মোবাইলের ডিজাইন যেটা দেখাইছে সেম ওই ডিজাইনটাই হাতে দিছে। তো আপনারা দেখবেন অবশ্যই যে মানে মেহেদির সাথে মানে মোবাইলের ডিজাইনের সাথে ওর হাতে যে ডিজাইনটা দিছে সেম হয়েছে কি না হয়েছে বললাম না, ও যে ডিজাইনটা মানে দেখে ওরকম সেম ডিজাইনই দিতে পারে। শুধু আর মেহেদি দেওয়ার গুণ আছে সেটা না, ও যে কোনো থ্রি পিস বানাতে পারে, যে কোনো মানে আর্টিস্ট করতে পারে। ওর মানে মাথার আইডিয়াটা অনেক সুন্দর, যে কোনো ধরনের ও আর্টিস্টও করতে পারে। তো মেহেদি দিতে দিতে ওর এখানে ক্ষুধা লেগে গেছিলো। তো যেহেতু আজকে আমরা ইফতারের পরে আমরা খুদের ভাত আর তিন পদের ভর্তা খেয়েছিলাম, তো লাস্টে ও খাইছে আমাদের সাথে বসে। আর এইখান দিয়ে যেতে ফাতেমা খাদিজা ওরা দুনো বোন হাতে মেহেদি দিছে, তো এইখান দিয়ে আবার আমার ভাবিও বসে পড়ছে হাতে মেহেদি দেওয়ার জন্য।
তো অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন যে তিনজন যেহেতু হাতে মেহেদি দিচ্ছে, তিনজনের ডিজাইনের থেকে আসলে কোন ডিজাইনটা সবচেয়ে বেশি ভালো লাগছে। আসলে ও যেরকম করে মেহেদি দিতে পারে, মানে পার্লারের মহিলাদের থেকে কোনো অংশে কম না, কিন্তু ও কোনো আসলে একটা বিজনেস নিয়ে যদি বসতো হাতের মেহেদি কিংবা যে কোনো বাচ্চাদের ড্রেস বানানোর জন্য, ও সব ধরনের কাজই পারে। ওরে আমরা বারবার বলি, কিন্তু ও কোনো ধরনের মানে কাজ নিয়ে বসে না, যে কোনো কাজ আসলে ওরে দিলেও করতে পারে। তো দেখতেই পাচ্তেছেন হাতের মেহেদির আলপনাগুলো কত সুন্দর হয়েছে। তো তিনজন যেহেতু ফাতেমা, খাদিজা, ভাবি মেহেদি দিছে, আপনারা অবশ্যই জানাবেন, আমি আবারও বলতেছি কার হাতের মেহেদিটা আসলে দেখতে সুন্দর হয়েছে। তো এইখানে দেখতে পাচ্তেছেন মেহেদি উঠানোর পরে হাতের কালারগুলো কি সুন্দর একদম টকটকে করতেছে। যেহেতু এটা কাবেরি মেহেদি দিছিল ভাবির হাতে, এই কারণে একদম পাতা মেহেদির মতো দেখা যাইতেছে। ফাতেমা, খাদিজা ওরা দুজন মমতাজ মেহেদি দিছিল। তো আমি আবারও বলতেছি, কমেন্টের মাধ্যমে আপনারা জানাবেন যে আজকের এই চান রাত্রের এই মেহেদির মানে দেওয়াটা কেমন হয়েছে। জানা অজানা যদি কোনো ভুল হয় এই ভিডিওর মাধ্যমে অবশ্যই আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন আসবেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার সাথেই থাকবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এটা ফাতেমার হাতের মেহেদির ডিজাইন। ও মোবাইল দেখে তারপর ওর মামারে বলছিল, তো ওই ডিজাইনটাই দিছিল। তো দেখতে পাচ্ছেন এইখানে। তো পরবর্তীতে যে খাদিজার হাতের মেহেদি। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।